গুড মর্নিং সবাইকে। আমার পুচকুগুলো দেখো খেলা করছে, পুচকুগুলো। আমার এখানটা গাছগুলো তুলে দিয়েছি বলে এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই যে আমার পচকা ননটা বসে রয়েছে। তো মামার আজকে স্কুলে অ্যাডমিশন ডেট ছিল, তো মামা আজকে অ্যাডমিশন হয়ে গেছে স্কুলে, তাই তো? তাই তো? কটা বই দিয়েছে?
আটটা।
পড়তে পারবি?
হ্যাঁ।
কত বই দিয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। এটা মামার ফেভারিট বই ড্রয়িং, এটা মামার ফেভারিট। পাঁচটা, ছটা, সাতটা, আর রাইমসের একটা রয়েছে ভিতরে, তাই তো? এতগুলো বই মামা পড়তে পারবি তো? হ্যাঁ, আর না পড়তে পারলে? আর সব থেকে ফেভারিট বই হলো মামার এইটা, তাই না?
বিটুনি। হ্যাঁ।
একদম ফেভারিট, শুধু কালার আর কালার। ও তো কালার করতে ভীষণই ভালোবাসে।
হ্যাঁ।
তা এখন একটু পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
দাঁড়াও, আগে কালারগুলো দেখে নেব, তারপর।
তুই দেখে নিলে আবার এইটা নিয়েই বসে থাকবি এখন। চলো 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 বেটা, করে নাও।
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও আগে।
আমার এখানটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। লঙ্কা গাছটার কি অবস্থা, সব ডাল ছাঁটাই করার পর ন্যাড়ামুন্ড হয়ে গেছে। দেখ বাবু, ন্যাড়ামুন্ড হয়ে গেছে। অনেক গাছ এখান থেকে পরিষ্কার করে ফেলা হয়েছে, নতুন নতুন সব গাছ লাগানো হবে বলে। আর কবে লাগাবো কি জানি। যাই হোক, লঙ্কা গাছটাই বেশি লাগানো হবে, এই জায়গাটা ফিল আপ করা হবে, কেননা এখানটা তোমার লঙ্কা গাছই ছিল, খুব ভালো ছিল, প্রচুর লঙ্কা হয়েছে, 1-1.5 বছরের পুরনো সব গাছগুলো ছিল। আর এই আমার পুচকেগুলো কি করছো, কি করছো, কি করছো? ঠাকুরা খেলা করছে করুক, মামাকে একটুখানি পড়িয়ে নিই।
দেখি।
ও এখন এই বইটা নিয়েই পেয়েছে, এইটা নিয়েই বসে থাকবে। চলো টাটা করে দাও।
টাটা। আমি এখন দেখবো ড্রয়িং গুলো।
ও এখন ড্রয়িং দেখবে, চলো আমরা পরে দেখা করবো। টাটা।
হ্যাঁ।